আইজে আমার গেল্লা ডিম বোনা করবার কইছে। আমার গেল্লা আবার ডিম বোনাটা বেশি পছন্দ করে, এজন্য গেল্লার কথাই আমি ডিম সিদ্ধ করে নিয়ে আমি আর আমার গেল্লা সিলবের বসি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কীভাবে আছেন? এই যে আমি এখানে আইজে ডিম বোনা করবো, এই ডিম বোনার রেসিপি নিয়ে আইছি। তা আমি আর আমার গেল্লা ডিম সিদ্ধ করছিলাম, ডিম ছিললাম, ডিম ছিলা শেষ। এখন আমি ডিম ভাজ বেড়াইছি। ডিম সিদ্ধ করলাম পাঁচটা, হয়ে গেল সাইডে, তার মানে গেল্লাটা ডিম খাইয়ে ফেলাইছে। আচ্ছা যাই হোক, খাইছে খাইছে, গেল্লাই তো খাইছে, কি আর করা যাব। তাই আমি এই সাইডে ডিমই ভালো করে ভাজি নিলাম, ভালো করে ভাজা শেষ। এখন আমি এই ডিম সাইডে উঠে ফেলাম। আমি কলে যে বেগুন দিয়ে ডিম বোনা করবো, তাই আমি ওই তেলের মধ্যে বেগুনগুলো ভালো করে ভাজে নিলাম, সাথে একটা আলু গুঁড়া দিছি। আমার গেল্লা আর আলু গুঁড়া পছন্দ করে, তাই ভালো করে ভাজি নিয়ে আমি বেগুনগুলো উড়াই থুইলাম। উড়াই থুয়ে আমি পেঁয়াজ আর মরিচ নিয়ে পাইছি। পেঁয়াজ আর মরিচগুলো ওই তেলের মধ্যে আবার ভালো করে ভাজবো। ভাইজি হাইরে আমি এক চিমটি লবণ হলুদ দিলাম, এল্লা মরিচের গুঁড়া দিলাম, এল্লাটা নুন দিলাম, দিয়ে এল্লাটা জিরের গুঁড়া দিলাম, দিয়ে ভালো করে এর লেগে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করি ভালো করে কষামো। এক ফোঁটা পানি দিলাম, এক ফোঁটা পানি দিয়ে ভালো করে কষায় নিলাম। কষায় নিলে দেখেন কিবা চরচর করতেছে, বলকায় পড়ছে, তেলগুলো দেখেন কিবা করতেছে। যাই হোক, এই যে আর একটু নাড়াচাড়া দিয়ে আমি ভাজা বেগুনগুলা এটার ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু নাড়াচাড়া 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 করলাম, ভালো করে আল্লাহ আরেকটু কষায় নিলাম বেগুনগুলোর সাথে, ভালো করে কষায় নিয়ে সলত করে এক ফোঁটা পানি দিয়ে দিব। এখানকার আমি আনারা করলে দেখি আবার কই না যে গাঙ্গের পানি সব দিয়ে দিছি আমি তরকারির মধ্যে, না করলে গাঙ্গের পানি এলে হুগাইয়ে যাবো গা। এল্লাটা জোরে আগুন দিছি, এই যে দেখেন হুগাইয়ে বলকায় পড়ছে। দেখেন এর মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে আমি বিখ্যাত ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। এই যে ধনিয়া পাতাগুলো আমি কাটিয়ে দিতে আসি। ধনিয়া পাতাগুলো দিয়ে সুন্দর করে তরকারি আমি আর একটা নাড়া মারমু। নাড়া না মাইরি তরকারি দেখেন বলে এই যে শুকায় কমে যাবো গা। নাড়া মারি এখন আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যাই সারি এখন আমি অন্য অন্য কামগুলো সারমু। এই যে দেখেন আমার গেন্দা গেল্লা, এই গেল্লা যে বয়ে আছে আমার গেল্লা বয়ে বিছনা পাতি গুলে একেবারে কিবে করছে। এখন আমি বিছনা পাতিগুলো ঝাড়মু। গেল্লা কইতেছে গেল্লা যা গোসল করি আগা, গোসল করি আগা, গেল্লা আমার কথা শুনেই না। যাই হোক, এখন আমি বিছনা পাতি গুছাই, শীতের দিন বুঝে তো এই কম্বল ওই কম্বল, এই খেতা ওই খেতা। যাই হোক, এলে গুছ গাছ কইরি আমি তাহলে ভাস টাস কইরি আমি সুন্দর করে থুয়ে দিতে আসি। আর এদিকে গেল্লার জন্য এলা গরম পানি দিছে, গরম পানি ছাড়া গেল্লা গোসল করবার যায় না। সব কাজ কাম শেষ। এখন আমার গেল্লা যে গোসল টুসল করি আয় দেখেন একেবারে ফ্রেশ হয়ে গেছে। তেল সাবান তেল পানি দিয়ে আমার গেল্লা যে খাবার বসে ডিম বোনা দিয়ে, ডিম বোনা দিয়ে খাইতেছে। আর আমার গেল্লা কইতেছে, ও মা খুব মজা হয়েছে ডিম বোনাটা। দেখছেন আমার গেল্লা খাইতেছে। আচ্ছা যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন হয়েছে আপনারা করলে আমাকে জানাইয়েন।